ডাক্তারবাবু তো বলছেন ক্যান্সার হয়েছে রিপোর্টে।
আচ্ছা আচ্ছা।
এখন প্রত্যেক আমার সপ্তাহে 5 দিন নিয়ে চলে।
আচ্ছা।
প্রত্যেক সপ্তাহে যাই, 5 দিন ট্রেনে করেই যাই। এখন কি করবো, যাওয়ার মতো পরিস্থিতি নেই, পরিস্থিতি খুব খারাপ।
উনি 6 মাস ধরে বিছানায়।
আচ্ছা।
প্রত্যেক সপ্তাহে ওনাকে নিয়ে যেতে হয়, সপ্তাহে 5 দিন যেতে হয় কলকাতায় মেডিকেল কলেজে চিকিৎসা হচ্ছে।
আচ্ছা, মানে সঠিকভাবে চিকিৎসা হচ্ছে?
ডাক্তারবাবু তো এখনো মানে ভরসা দেয়নি, এখনো কোনো কথা বলেনি, ভরসা এখনো দেয়নি। যে
ছোট ছোট বাচ্চাগুলো, এটা 5 বছর আর এটা 9 মাস। আহারে, মানে ওদের বাবা কতটা অসুস্থ। আপনি কাঁদবেন না, মানে আপনার বয়স কত?
আমার বয়স 34, 3টে মানুষ, আমি নিজে কাজ করতে পারি না, এখন ঘরে বসে আছি। এইখান থেকে শ্বশুর বাড়ির থেকে যেটুকু পারে হেল্প করে, বাড়ির থেকে যেটুকু পারে হেল্প করে, ওইভাবেই চলছে এখন। এখন পরিস্থিতি সবার খুব খারাপ। আমি হসপিটালে গেলে আমার সপ্তাহে 5 দিন গেলে আমার ডাক্তারের ওখানে গিয়ে পয়সা খরচা হয়, সপ্তাহে রিপোর্ট করতে হয়, সপ্তাহে রিপোর্টে 1500 টাকা রিপোর্টে খরচা হয়। আমি আর পাচ্ছি না, আমি কাজ করতেও পারছি না, কিছু কোথাও হেল্পও পাচ্ছি না সেভাবে। পরিস্থিতি আমার খুব খারাপ। দাদা তোমরা একটু দেখো দাদা।
মানে আমার নিজের খারাপ লাগছে, এই ছোট ছোট বাচ্চাগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো, ওদের বাবা কতটা অসুস্থ। হ্যাঁ, কেঁদো না, কেঁদো না দাদা।
একটা সময় আমি প্রচুর মানুষের হেল্প করেছি দাদা, আমি মানুষের পাশে সবসময় থাকতাম। এখন আমার পরিস্থিতি খুব খারাপ দাদা। লোকের বাড়ি বাড়ি পাইপ লাইনের জলের লাইনের কাজ করতাম, এখন করতে পারি না,
6 মাস ধরে আপনি এইভাবে অসুস্থ।
এইভাবে পড়ে আছি। মনের জোরে কলকাতায় যাই দাদা, বাড়ির লোকদের একদিন দুদিন পাশে পাই, রোজ তো যাওয়া সম্ভব হয় না সবার। কোনোদিন মনের জোরে একাই চলে যায়, সারা ট্রেনের মধ্যে অসুস্থ হয়ে আসি। কেউ আমাকে হেল্প করে, ট্রেনের প্যাসেঞ্জাররা কোনো সময় ফুলিয়া প্ল্যাটফর্মে নামায় দেয় ধরে।
বাবু তুমি
আমার বড় ছেলে আমার এরকম পরিস্থিতিতে ও নিজে হসপিটালে স্কুলে স্কুলে গিয়ে সাহায্য তুলছে,
মানে এই ছোট ছেলে, হ্যাঁ, ও স্কুলে স্কুলে,
গিয়ে সাহায্য তুলছে ও নিজে।
তুমি স্কুলে স্কুলে যে সাহায্য তুলছো।
বাবা
লোকে যে একটুখানি টাকা দেয় ওগুলো নিয়ে এসে বাবাকে দিই,
তুমি কি বলো যে?
দিয়ে সবাই বলে যে একটু সাহায্য করার জন্য।
আচ্ছা, সবাই তোমায় টাকা দেয়, মানে এর থেকে হয়তো কষ্ট আর কিছু নেই যে একটা 34 বছরের ইয়াং ছেলে, তার ছোট ছোট দুটো বাচ্চা, মানে কতটা অসহায়। হ্যাঁ? সুস্থ হয়ে যাবেন আপনি, সুস্থ হয়ে যাবেন।
আমার এই ছেলে, ছোট ছেলেটা অন্নপ্রাশন করতে পারি না, আমি হসপিটালে ভর্তি তখন।
আচ্ছা,
ওইভাবে পৃথিবীতে আসছে, ওকে খালি কষ্টই দিয়ে গেলাম আমি।
10 টাকা রোজগার নেই, ছোট বাচ্চাটা খেতে পায় না, বড় বাচ্চাটা খেতে পায় না, তারপর কেউ তো দেখারও নেই না, পাড়ার থেকে কেউ সাহায্য করে না, কেউ দেয় না এদের। এদের তো মানে বাচ্চার ওরা বাঁচবে কি করে, বাঁচার কোনো এদের রাস্তাই নেই। আমি কতদিন দেবো, আমার তো অভাবের সংসার, কোথায় পাবো আমি?
মানে আমার কিছু বলার নেই দাদা, তুমি চিন্তা করো না, নিশ্চয়ই ভগবান নিশ্চয়ই আছে।
বাবা ছাড়া আমাদের কেউ নেই। বাবা যদি বেঁচে থাকে তাহলে আমরা বেঁচে থাকবো, বাবা না থাকলে আমরা থাকবো না।